মানে নেট স্লো, সুপার স্লো।
করতে গেলে হতো না।
ব্যাপার না, যতটুকু নেট আছে ততটুকু এনাফ। পাইছো নোটিফিকেশন?
মনে হয় নিয়ে রিফ্রেশ।
লাইভে গেছি তো, দেখি দাও আমাকে দাও। এই তো আসছে তো, লিঙ্ক কপি করছি। হ্যালো আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি Attitude এর ব্যাগের লাইভে। আমাদের কাছে কিছু সংখ্যক ব্যাগ আছে, সো ভাবলাম যে এই ব্যাগগুলো আপনাদেরকে যা আছে এক পিস করে আছে দেখাবো আজকে। ব্যাগগুলো একদমই কিনা দামে সব দিয়ে দিব, কারণ এগুলো টু পিস বা তিন পিস হবে না। হ্যাঁ, সাপ্লায়ারকে আমরা ফোন দিয়েছিলাম, এগুলো আমাদের কাছে হচ্ছে আহ রুবাইয়া মুনমুন আহ লসার লুজার না কি কমেন্টস করছেন আপু, কিছু বুঝতেছি না। আচ্ছা যাই হোক, আহ আপু কি লিখছেন বুঝতেছি না। আচ্ছা যাই হোক, সো আমরা আজকে ব্যাগ দেখবো। যারা ব্যাগ কালেকশন দেখতে চান একদম কেনা দামে কয়টা ব্যাগ আছে, মাত্র কয়টা ব্যাগ হবে একটু গুনো তো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা।
মাত্র এগারোটা ব্যাগ আছে, তার মধ্যে একটা হচ্ছে আহ আমরা ইয়া ছিল, কি বলা হইতেছে, উম না, আচ্ছা একটা ব্যাগ আমাদের কাছে এখন এগারোটা ব্যাগ আছে, এগুলোতে সবই কেনা দামে চলে যাবে। এখানে ছোট ছোট ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। তো ফার্স্ট এটা দিয়ে শুরু করবো আমরা, ফার্স্ট এটা দিয়ে শুরু করব। এই ব্যাগগুলো একদমই কেনা দামে সব চলে যাবে। ব্যাগটা হচ্ছে আমি আপনাদের আহ প্রথমে হচ্ছে আউটলুকটা দেখাই যে কিরকম কি পাচ্ছি। সাথে কিন্তু খুব সুন্দর পার্লের একটা আমরা ধরার জন্য কি বলে এটাকে হ্যান্ডেল পাচ্ছি। এখন হচ্ছে ভিতরে চেম্বারে দেখবো যে কয়টা চেন আছে কি আছে। লাইভটা বেশিক্ষণ থাকবে না, সো যারা যারা জয়েন করবেন একটু ভালো করে দেখে নিন, লাইভটা সেফ থাকবে। এই যে ব্যাগের ভিতরে হচ্ছে একটা চেম্বার থাক, একটা চেম্বারের মধ্যে আমরা একটা বড় বেল পেয়ে যাচ্ছি, মানে একটা বেল তো পাচ্ছি ছোট, আর একটা বড় বেল পেয়ে যাচ্ছি। সাথে কাগজগুলো বের করো, আলামিন হেল্প করেন, কাগজগুলো একটু নেন সাথে। আচ্ছা ভিতর সাইডটা দেখবো। ভিতর সাইডে হচ্ছে আমরা একটা এক্সট্রা চেইন পাচ্ছি এন্ড হচ্ছে আহ দুটা টোটাল দুই চেম্বার পাচ্ছি, রাইট? দুই চেম্বারের এই ব্যাগটার সাথে হচ্ছে সাইডে পার্ল সেট করে দেওয়া আছে। এই ব্যাগগুলোর প্রাইস হচ্ছে যা আছে এক পিস করে আছে, এটা হচ্ছে প্রাইস যাবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা প্রাইস যাবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যদি নিতে ইচ্ছা হয় জাস্ট স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বারটা কনফার্ম করে দিবেন। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই ব্যাগগুলো কালকে শোরুমে দেওয়া থাকবে, চাইলে আপনারা শোরুম থেকে এসেও নিয়ে যেতে পারবেন। সো এটা হচ্ছে সেকেন্ড ওয়ান, এটাও ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে চলে যাচ্ছে। এটা হচ্ছে লেদারের মধ্যে খুব সুন্দর করে সেলাই করে দেওয়া আছে। প্রথমে হ্যান্ডেলটা দেখাও, এন্ড গোল্ডেন কালার চেন সিস্টেমে আমরা একটা হ্যান্ডেল পাচ্ছি। আর ব্যাক সাইডটা আচ্ছা, ব্যাক সাইডে কিন্তু এখানে একটা কিন্তু কিছু একটা রাখা যাবে, আর পকেট আছে একটা। এখন ভিতরটা দেখবো, এটাও কিন্তু ছয়শো পঞ্চাশ টাকায় চলে যাচ্ছে। মেইন ফ্যাক্ট হচ্ছে এগুলো এক পিস করে আছে, এগুলো এক পিস করে আছে। যে ভিতরে কিন্তু একটা দুটো দুটো মানে রাখার জায়গা আছে, এখানে একটা আছে, আর এই যে এটা একটা বড় একটা। সো এটা হচ্ছে লেদারের উপর করা, এটা হচ্ছে চলে যাচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকাতে। কারণ এগুলো সাপ্লাই থেকে আনা হয়েছিল, কিন্তু পরবর্তীতে হচ্ছে আপনার যেটা হয়েছে যে সাপ্লাই থেকে আনার পর উনি হচ্ছে এগুলো টু পিস দিতে পারবে না, তাই বাধ্য হয়ে আমরা হচ্ছে সিঙ্গেল বিক্রি করে ফেলতেছি। এগুলো নাকি স্টকে নাই, স্টক আউট হয়ে গেছে। সো এটাও গেল ছয়শো পঞ্চাশ টাকাতে ছোটতে। লাস্ট ওয়ান দেখবো ছোটর মধ্যে একটা, পরবর্তীতে মিডিয়াম দেখবো, তারপর হচ্ছে বড়গুলো দেখবো। এটা হচ্ছে খুব সুন্দর একটা হোয়াইট কালার মধ্যে এন্ড অনিয়ন কালার মধ্যে, ব্যাগ নিচে রাখো, বারবার উপরে তুলো না। এখানে খুব সুন্দর একটা বেল পাচ্ছি, এই যেখানে একটা লোগো পাচ্ছি, আর ভিতরটা আমরা দেখে নিব। এটাও কিন্তু ছয়শো পঞ্চাশ টাকাতে। যারা নিবেন তারা কিন্তু জিতবেন। হ্যাঁ, এগুলো ব্যাগের দাম কখনো ছয়শো পঞ্চাশ টাকা না, আপনারাও ভালো করে জানেন।
একটা বেল্ট আছে।
এক্সট্রা একটা বেল দেওয়া আছে এখানে লম্বা। এগুলোর দাম যে ছয়শো পঞ্চাশ টাকা না, আপনারা ভালো করে জানেন, কিন্তু বাধ্য হয়ে কেনা দামে দিতে হচ্ছে, কারণ এগুলো সাপ্লাইয়ের কাছে কোনো স্টক নেই, তার জন্য সবই হচ্ছে কেনা দামে চলে যাবে। এই যে এটার ভিতরটা দেখে নিব, ভিতরে কিন্তু দুইটা পার্ট আছে, একটা হচ্ছে টাকা রাখার জন্য, আর এখানে ফোন টোন আপনার যা ইচ্ছা আপনি রাখে ফেলবেন। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমরা মিডিয়াম সাইজের ব্যাগ দেখবো এখন, তারপর হচ্ছে বড় সাইজের ব্যাগ গুলো দেখবো। মিডিয়াম হতে হবে দেখো। এখন একটা মিডিয়াম সাইজের ব্যাগ দেখবো, যেটা কিনা হচ্ছে একটু পার্টি পার্টি টাইপের একটা ব্যাগ, গোল্ডেন কালারের, খুব সুন্দর করে ফিনিশিং দেওয়া আছে, স্টোন ওয়ার্ক করা আছে। এই যে সম্পূর্ণটা হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে, এই যে দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের মাঝখানে একটা সুন্দর খুব বড় একটা স্টোন দেওয়া আছে। এই যে এটা, এটা হচ্ছে আমরা একটু খুলে দেখবো। এটা আরেকটা কালার ছিল, ওটা হচ্ছে আমাদের কাছে স্টকে নাই। এটাতে চেম্বার হচ্ছে জাস্ট দুইটাই, একটা হচ্ছে টাকা, ছোট টাকা রাখার জন্য, নাকি আসে না একটা ছোট টাকা রাখার জন্য, হ্যাঁ হম, কারণ এই সেম ব্যাগ আমি ইউজ করেছি, আমার জানা আছে। এটা একটা ছোট একটা টাকা রাখার জন্য একটা আছে, আর এটা তো বড় একটা চেম্বার পাচ্ছি। এটার প্রাইস হচ্ছে কত যেন, এগারোশো।
এগারোশো।
এটার প্রাইস হচ্ছে ডিসকাউন্টে এগারোশো টাকা। এটা হচ্ছে আমাদের বাইং প্রাইস মাত্র এগারোশো টাকা। অর্ডার দিতে হলে ইনবক্সে আপনার স্ক্রিনশটটা দিয়ে ইনবক্সে প্লেস করে ফেলবেন অর্ডারটা। আচ্ছা, লাইভ কি কেউ দেখছে না নাকি আমি বুঝতেছি না? আমার এখান থেকে শো করতেছে জিরো। আচ্ছা, আপনারা যারা লাইভ দেখছেন তারা কি একটা হাই বা হ্যালো লিখে কমেন্টস করেন না? নাহলে মনে হচ্ছে যে আমি নিজে নিজে একা একা কথা বলতেছি আর কেউই নাই আমার লাইভটা দেখার জন্য।
সো এটা কেনা প্রাইস আমাদের এগারোশো টাকা, আমরা এগারোশো টাকাতে দিচ্ছি। এটা ঈদে আমাদের শোরুমে বিক্রি হয়েছিল পনেরোশো টাকায়, তাই না?
পনেরোশো টাকা।
এখন হচ্ছে কেনা প্রাইস এগারোশো টাকা, এগারোশো টাকা আমরা দিয়েছি। Thank you so much Maria Farzana আপু। তো এখন হচ্ছে আমরা মিডিয়াম রেঞ্জের ব্যাগ দেখবো, যে ওটা বের করো। যেমন এই ব্যাগটা, এই ব্যাগটা খুব সুন্দর, এটাও আমারও আছে। এটা হচ্ছে লেদারের একটা ব্যাগ, খুবই সুন্দর, গুচি লেখা আছে, দো রেপ্লিকা, বাট গুচি লেখা তো আছে। সো এটাও খুব সুন্দর একটা ইয়া কালার, পাম্পকিন কালার চলে যাচ্ছে। আর লাভলি বেগম আপু, হাই আপু, thank you so much যারা হাই হ্যালো লিখছেন। সো এটার এটার বিলটা কিন্তু খুব মজবুত, হ্যাঁ এটার বিলটা কিন্তু খুব মজবুত, নিয়ে ঠকবেন না, একদমই কেনা দামে পাচ্ছেন। পারবিন আপু thank you so much hi লেখার জন্য। তাহিয়া মুস্কান আপু thank you so much showroom address share করার জন্য। সো এটা হচ্ছে একটা বেল পাচ্ছে এক্সট্রা এখানে। আর হচ্ছে মাস্টার্ড কালারের এই এই কালারটার নাম কি? মাস্টার্ড কালার না, মাস্টার্ড কালার না, এটা হচ্ছে একটু আহ একটু কুমড়া টাইপের একটা কালার।
অরেঞ্জ সুইট কালার হবে।
এই যে একটা চেম্বার হচ্ছে এখানে, আর এখানে কিন্তু দুইটা চেম্বার। এটার প্রাইস কত যাচ্ছে? আচ্ছা হুম, এটার প্রাইসও চলে যাচ্ছে মাত্র সাতশো টাকা।
সেভেন হান্ড্রেড।
এই যে টাকা রাখার জন্য এখানে এক্সট্রা একটা চেইন দেওয়া আছে, এটার প্রাইস চলে যাচ্ছে মাত্র সাতশো টাকা। এগুলো কিন্তু সব কেনা দামে, কারণ যা আছে এক পিস করে আছে, কেউ চাইলে দুই পিস নিতে পারবেন না।
এটা
এটা সম্ভবত দুইটা কালার আছে, এটা একটা কালার গেল, এবার ঠিক করে ধরো। হ্যাঁ এটা কিন্তু ব্যাগটা কিন্তু যথেষ্ট বড়, হ্যাঁ লাইভে কিন্তু ছোট দেখে মনে হচ্ছে, কিন্তু ব্যাগটা কিন্তু অনেক বড় একটা ব্যাগ। এটা পাচ্ছেন মাত্র সাতশো টাকাতে। এটা আরেকটা কালার আছে, ওই কালারটা দেখে নেব। যারা কমেন্টস করেছেন নুরুন নাহার আপু thank you so much. আপু ব্যাগগুলো সুন্দর, সব থেকে বড় কথা কেনা দামে পাচ্ছেন আপু। এগুলো হচ্ছে সাপ্লাইয়ের কাছে স্টক নাই, সাপ্লাই বলছে লাইভে দেখেন না, এগুলো আপনারা একটা লাইভ করে বা শোরুম থেকে সেল করে দেন। শোরুমে তো ব্যাগ রাখার জায়গা নেই আপু, আমাদের শোরুমটা এত বড় না, তাই আমরা লাইভ করে যা আছে এক পিস করে আছে সব সেল করে দিচ্ছি। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে চলে যাচ্ছে, আর এটাও কিন্তু সেম, ভিতরে আপনার দুইটা চেন থাকছে, আমি চেনটা খুলবো না। এই যে দুইটা চেন থাকছে, দুইটা চেম্বার থাকছে, আর টাকা রাখার জন্য ভিতরে এক্সট্রা একটা চেম্বার থাকছে। প্রাইস কত?
সাতশো টাকা।
প্রাইস হচ্ছে সাতশো টাকা। এই যে মাঝখানে গুচি লেখা আছে, সো প্রাইস হচ্ছে সাতশো টাকা। এই কালারটা যদি কারো পছন্দ হয় একটা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। এগুলো কিন্তু সবই ফ্রেশ, আর ভিতরে কিন্তু একটা লম্বা বেল দেওয়া আছে, আপনি চাইলে লম্বা বেলটা এখানে অ্যাটাচ করতে পারবেন, ভিতরে কিন্তু এক্সট্রা একটা লম্বা বেল দেওয়া আছে।
তো বেল্ট আছে, হ্যাঁ বেল্টে বেল্ট
সো এটার প্রাইস চলে যাচ্ছে সাতশো টাকা। এই যে দুইটা কালার, হ্যাঁ এখানে আমরা পাশাপাশি রাখতেছি দুইটা কালার, আপনাদের যেটা যেটা পছন্দ হয়, আপনার যে কালারটা ইচ্ছা হয় পছন্দ হয় সেই কালারটা নিতে পারবেন। এটা হচ্ছে একটু অরেঞ্জি মাস্টার্ড, লাইক মাস্টার্ডের ডার্ক শেড টাইপের একটা কালার, আর এটা হচ্ছে ফুললি একটা ইয়েলো কালার টাইপের পাচ্ছেন। এটাও অনেকটা মাস্টার্ডের লাইট মাস্টার্ড কালার টাইপের। এই দুটো কিন্তু পাচ্ছেন মাত্র সাতশো টাকাতে, যা আছে এক পিস করে আছে।
যা আছে এখন না নিলে পরেও পাবেন না।
আর যদি কালকে কেউ শোরুমে এসে নিতে চান তারা শোরুমে এসে নিতে পারবেন। এটাও এনাদের একটা কালেকশন, এগুলোর প্রাইস মনে আরো কম, তাই না? এটার প্রাইস আরো কম। এটা আপনার পাচ্ছেন এই যেখানে গুচি লেখা আছে, দেন হচ্ছে আপনার লোগো প্রিন্টেড, খুব সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটার সাথে একটা ইয়া আছে বেল্টের সামনে, এই যে ব্যাগের সামনে একটা খুব সুন্দর করে টার্সেলের মতো করে দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখে নিবো, ব্যাক সাইডে কিন্তু চেন দেওয়া আছে। এখন ভিতরটা দেখাও। আর আমাদের শোরুম অ্যাড্রেস কিন্তু পিন পোস্ট করে দিচ্ছি আমি। এই শোরুম অ্যাড্রেসটা একটু পিন পোস্ট করে দাও তো ইয়া। শোরুমে এসে কালকে কিন্তু আপনারা এই ব্যাগগুলো চাইলে নিতে পারবেন। এখানে কিন্তু দুইটা চেম্বার, একটা চেম্বার আর একটা চেম্বার ওখানে নেক্সট আরেকটা চেম্বার আছে।
একটা চেম্বার এটা
মানে আপনারা ইচ্ছা মতো জিনিস রাখতে পারবেন, ফোন থেকে শুরু করে টাকা থেকে শুরু করে আপনার আহ কি বলে ব্যাগে কি কি রাখে, মানে হেয়ার হেয়ার ব্রাশ থেকে শুরু করে কসমেটিক্স থেকে শুরু করে সবকিছু রাখতে পারবেন।
সবই
ভিতরে কিন্তু এনাফ স্পেস দেওয়া আছে। এই যে এখানে একটা দেওয়া আছে, এখানে একটা দেওয়া আছে। এটার প্রাইস কত?
ছয়শো টাকা।
মাত্র সিরিয়াসলি ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ, ছয়শো টাকা।
আপনারা যদি এগুলো মিস করেন, না নেন, আমার কোনো আফসোস নাই। আমি সাপ্লায়ারকে ফেরত চাইলে ফেরত দিতে পারবো, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে কেনা দামে কিছু ব্যাগ আপনারা ডিজার্ভ করেন অ্যাজ আ গিফট হিসাবে, যেটা কিনা Attitude থেকে আপনাদের গিফট হিসাবে দেওয়া হচ্ছে। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা।
বলুন।
আর ছয়শো টাকা দামের ব্যাগ বাজারে পাওয়া যায়, এটা আমি স্বীকার করছি, বাট সেগুলোর কোয়ালিটি আর এগুলোর কোয়ালিটি কিন্তু সেম না, ঠিক আছে? লাইভে কিন্তু বারবার নোটিফিকেশন আসছে slow net, slow net, slow connection, slow connection. আপনারা যারা লাইভটা দেখছেন তারা কেউ কি একটু জানাবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা? এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে আছে, একদম চেন করা, চেন করা সুন্দর করে হ্যান্ডেল দেওয়া আছে, সামনে একটা টাইগার প্রিন্টের আহ বো টাইপের করা আছে। এখানেও চেম্বার দুইটা আমরা পাচ্ছি। আহ কাগজগুলো বের করে একটু দেখবো। আপনারা এই ব্যাগগুলো যদি সামনে থেকে এসে দেখতে চান বা সামনে থেকে এসে দেখে নিতে চান, কালকে শোরুমে চলে আসবেন। শোরুম খোলা আছে সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত। এখানেও কিন্তু দুইটা চেম্বার আছে, দুইটা চেম্বারে কিন্তু চেন দেওয়া আছে, একটা first chamber and second chamber, এখানে টাকা রাখতে পারবেন। এটা হচ্ছে আপনার থার্ড মানে থার্ড জায়গা আর কি। এটার প্রাইস কত যাচ্ছে?
ছয়শো টাকা।
এটার প্রাইসও কিন্তু ছশো টাকা যাচ্ছে। এটা কিন্তু বড় ব্যাগ, লাইভে জানি না কতটা বড় লাগছে দেখতে, ব্যাগটা কিন্তু যথেষ্ট বড়। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা। সো এটা যদি নিতে ইচ্ছে করে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস আর ফোন নাম্বারটা দিয়ে দিবেন। এগুলো হচ্ছে আপনাদের জন্য সব গিফট প্রাইস আজকে চলে যাচ্ছে। এটা ছয়শো রেঞ্জের, এটারও কালার ডিজাইনটা একটু আলাদা। আমরা বড় ব্যাগ দেখবো। হ্যাঁ, আমাদের কাছে বড় ব্যাগও আছে। এগুলো হচ্ছে, এটাকে বলা হয় হচ্ছে মিডিয়াম শেপ, এটাকে মিডিয়াম শেপ বলা হয়। আমাদের কাছে বড় ব্যাগ আছে, আমরা বড় ব্যাগগুলো কিন্তু দেখবো। এই যেটা একটা তো টাইগারের মতো একটা ইয়া বো করা আছে, খুব সুন্দর। এখানে কিছু একটা আহ মানে প্রিন্টেড করা আছে, চেইন আমরা হ্যান্ডেল পাচ্ছি, আর মাঝখানে দুইটা হচ্ছে চেম্বার পাচ্ছি। কমন, প্রত্যেকটা ব্যাগে কিন্তু দুইটা চেম্বার ছিল, it's very common. So price এটাও কত যাচ্ছে? এটার প্রাইস যাচ্ছে মাত্র ছয়শো টাকা। যারা যারা মিস করতে চান না তারা কিনে ফেলবেন। এগুলো আমাদের কেনা প্রাইস ছিল, আমরা এগুলো আর আমাদের সাপ্লায়ার বলেছে এগুলো নাকি তার স্টকে নাই। সে এত ফালতু একটা কাজ করছে, মানে আমরা লাইভ করার জন্য নিয়ে আসছি আর সে আমাদের ফোন দিয়ে বলছে পরে যে লাইভ করিয়েন না, এগুলো স্টক শেষ হয়ে গেছে। তো এটাও যাচ্ছে মাত্র ছশো টাকাতে। নিতে হলে স্ক্রিনশট সহ অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে দিবেন। এক পিস করে আছে, কেউ চাইলে আপনারা যদি অ্যাডভান্স টাকাও দেন আমরা দুই পিস দিতে পারবো না, সবগুলো এক পিস করে আছে। নেক্সট, এখন আমরা এখানে কয়টা ব্যাগ আছে?
এখানে দুটো।
দুইটা। এখন আমরা বিগ সাইজ ব্যাগ দেখবো, মানে বিগ সাইজ মানে বিশাল সাইজ। এই ব্যাগটা আমার খুব পছন্দের। আমি এই ব্যাগটা মানে এই ব্যাগটা হচ্ছে আমার এখানে পছন্দের, কারণ যারা হচ্ছে অনেক কিছু নিয়ে ট্রাভেল করেন না তাদের জন্য একটা পারফেক্ট একটা ব্যাগ। হ্যাঁ, আপনারা যদি এই ব্যাগটা না নেন আমি এই ব্যাগটা কনফার্ম আমি নিয়ে ফেলবো, কারণ অনেক কিছু নিয়ে যদি কেউ ট্রাভেল করেন তাদের জন্য একটা পারফেক্ট ব্যাগ। লাইভে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, বাট ব্যাগটা কিন্তু অনেক বড়। হ্যাঁ, ব্যাগটা কিন্তু অনেক বড়। এই যে লেদারের একটা ব্যাগ, লেদারের হ্যান্ডেল করা আছে, অনেক বড় একটা ব্যাগ। এখন আমরা ভিতরটা দেখবো। এটা চেম্বার কয়টা? দুইটা।
হুম, দুইটা চেম্বার।
আচ্ছা, এটা এটা তো কিন্তু দুইটা চেম্বার দেওয়া আছে। হ্যাঁ, আপনি ইচ্ছা মতো জিনিস নিতে পারবেন। লাইক আপনি লং জার্নিতে যাচ্ছেন, যেমন আমি লং জার্নিতে গেলে পার্সোনালি এই ব্যাগের মধ্যে অনেক কিছু নিয়ে থাকি, অনেক কিছু ক্যারি করে থাকি।
সিস্টেম এটা, ঠিক আছে?
এটা হচ্ছে টিপ সিস্টেম করা আছে একটা, আর একটাতে হচ্ছে চেন লাগানো আছে, ঠিক আছে?
একটা চেন সিস্টেম।
চেন লাগানো আছে, ক্যাশ রাখার জন্য কোনো ইয়া নেই, মানে এক্সট্রা চেন নেই নাকি
হুম,
এক্সট্রা কোনো ইয়া নাই। আচ্ছা, এখানে দুইটা চেম্বার, একটাতে চেন পাবেন, একটাতে হচ্ছে টিপ বোতাম পাবেন, ঠিক আছে?
ঠিক আছে।
তো যারা লং জার্নি বা লং বা অফিসে যান বা হচ্ছে, হ্যাঁ অ্যাকচুয়ালি অফিসে যাওয়ার জন্য পারফেক্ট একটা ব্যাগ। প্রাইস এটা কত যাবে জানি?
আটশো টাকা।
এটার প্রাইস হচ্ছে আটশো টাকা। অফিসে যাওয়ার জন্য পারফেক্ট একটা ব্যাগ, বা আপনি লং জার্নিতে বাসে করে কোথাও গেলেন বা ট্রেনে করে কোথাও গেলেন, সেক্ষেত্রে কিন্তু এই ব্যাগটা একটা পারফেক্ট একটা ব্যাগ, আপনি অনেক কিছু ক্যারি করতে পারবেন। এটা কিন্তু সামনে থেকে অনেক বড় সাইজ এন্ড পুরোটাই কিন্তু লেদারে করা আছে, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে অনলি আটশো টাকা। আর আমি একটু সাইড থেকে দেখাই, দেখতে পারবেন যে হালকা কিন্তু প্রিন্টেড, টাইগার প্রিন্টেড স্টাইলে করা আছে। এটার প্রাইস হচ্ছে আটশো টাকা। নেক্সট, আর আমি আবার বলছি, আমাদের এই প্রত্যেকগুলো ব্যাগ কিন্তু কালকে শোরুমে দেওয়া থাকবে। লাইভে যে প্রাইস বলা হয়েছে সেই প্রাইসে আপনারা শোরুম থেকে নিতে পারবেন। এই ব্যাগটা আমি নিব, কেউ না নেই, সমস্যা নেই, আমার এই ব্যাগটা পছন্দ হয়েছে।
সো এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের মধ্যে ব্রাউন কালার কম্বিনেশনের একটা ব্যাগ, খুব সুন্দর। আপনার চেইন সিস্টেমে হ্যান্ডেল করে দেওয়া আছে। এটা হচ্ছে মাঝখানে একটা স্টোনের মতো বাটন দেওয়া আছে। এটা হচ্ছে সামনে আমরা অফ হোয়াইট কালার পাচ্ছি, সাইডে হচ্ছে ব্রাউন কালার পাচ্ছি। এন্ড এই যে এখানে এখন ভিতরটা একটু দেখে নিব, সামনে থেকে ওপেন করো। স্লো কানেকশন দেখাচ্ছে বারবার। আচ্ছা, লং বেল্ট পাচ্ছি, ভেরি ইম্পর্টেন্ট।
লং বেল্ট
লং একটা বেল্ট পাচ্ছি যেটা আপনাকে সাইডে অ্যাটাচ করে নিতে হবে। এই যে লং বেল্ট আমরা পাচ্ছি। আর ভিতরে হচ্ছে এনাফ স্পেস দেওয়া আছে। একটাই চেম্বার, একটাই চেম্বারের ভিতরে হচ্ছে, খুলো না, ওভাবে রাখো না, ওভাবে রাখো। একটাই চেম্বার এই যে এভাবে করে দেওয়া আছে। আর ভিতরে কিন্তু যে টাকা রাখার জন্য আলাদা একটা এক্সট্রা চেম্বার দেওয়া আছে, ঠিক আছে। এটার প্রাইস কত?
এখানে একটা, আবার যে এখানে একটা চেন আছে,
আবার এক্সট্রা চেনও আছে, আপনি যেখানে চাইলে টাকা রাখতে পারবেন। এই যে চেনটা দিয়ে আপনি টাকা রাখতে পারবেন, ঠিক আছে। এটার প্রাইস কত?
এটা নাইন হান্ড্রেড।
এটা নাইন হান্ড্রেড টাকা। এটা চলে যাচ্ছে মাত্র নয়শো টাকাতে। যারা যারা নিতে চান নিয়ে ফেলবেন। অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে কনফার্ম করে ফেলবেন। আজকে লাইভটা এখানে শেষ করছি। আমাদের শোরুম হচ্ছে Dhaka New Market City Complex, Dhaka New Market কাঁচা বাজারে অবস্থিত। Dhaka New Market City Complex, Biswas Builders ভবনের লিফটের দুই, ব্র্যাক ব্যাংকের সামনে, শপ নাম্বার তিন। সকাল এগারোটা থেকে রাত নটা পর্যন্ত খোলা আছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আরে।